আজকে যে খাবারটা শেয়ার করছি, এই খাবারটা আমার অনেক পছন্দের, পটেটো ওয়েজেস। আমার এখনও মনে পড়ে, লকডাউনে থাকাকালীন দীর্ঘ 3 থেকে 4 মাস যতদিন বাসায় ছিলাম, প্রায় প্রতিদিন না হলেও 1-2 দিন পর পর আমি এই খাবারটাকে বানিয়ে খেয়েছি, হয়তো বিকেলবেলা, না হলে মধ্যরাতে। আসলে গৃহবন্দিকালীন ওই সময়টাতে এই খাবারটা আমার কাছে একদম বন্ধুর মতো হয়ে গিয়েছিল। মা এত বকা দিতেন যে খালি ভাজা পোড়া খাও, খালি ভাজা পোড়া খাও, আর আমি না একটুও শুনতাম না তখন মায়ের কথা। অনেক সময় দেখা গেছে মা দুপুরবেলা ঘুমিয়ে আছেন আর আমি চুপ করে রান্নাঘরে গিয়ে পটেটো ওয়েজেস বানিয়ে ফেলেছি। আহা, লকডাউনের সেই স্মৃতিগুলো মনে পড়লে না এখনও, <laughs> ব্যস্ততার কারণে এখন আর ওই সময়গুলো হয়ে ওঠে না যে একটু পটেটো ওয়েজেস বানিয়ে খাবো। আজকে প্রচণ্ডভাবে লকডাউনের ওই প্রিয় খাবারটা বানিয়ে খেতে ইচ্ছে করছিল, হাতে সময়ও ছিল। বিকেলবেলা সরাসরি কিচেনে চলে গিয়েছি। এরপর আলু কেটে ধুয়ে সেদ্ধ করতে দিয়ে ফাঁকে কর্নফ্লাওয়ার, ময়দা, সমস্ত রকম মশলা, লবণ ভালো করে মিশিয়ে তারপর আলুটাকে ওটার মধ্যে ডুবিয়ে ডিপ ফ্রাই করে নিয়েছি। পর নিজের সামনে গরম গরম সার্ভ করলাম। উফ, খেতে এত মজা লাগলো, সেই লকডাউনের কথা মনে পড়ে গেল।